নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো পালো পিঠে। আর পালো পিঠে এত সহজ আর এত কম জিনিসের মধ্যে হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ, মুখে দিলে গলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
এই যে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি, আতপ চাল। এটাকে ভালো করে ধুয়ে আমি ঘন্টা দুই ভিজিয়ে রাখলাম। এই যে আমার চাল ভিজে গেছে, এবার এটাকে আমি মিক্সিতে মিহি করে বেটে নেব, কারণ পালো পিঠের জন্যে যত মিহি হবে তত ভালো। আপনারা শিলেও বাটতে পারেন। পালো পিঠেটা কিন্তু গ্রাম বাংলার লোকেই বেশি জানে, আর এখন তো পালো পিঠে অনেকে সব ভুলেই গেছে। অনেক রকম পিঠে হয়েছে, পালো পিঠে কিন্তু করছে না আর। এই যে আমি চালটা বেটে নিয়েছি মিহি করে সুন্দর করে। এই যে আমার চাল বাটা, এর সাথে আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। তার জন্যে নিচ্ছি চাল বাটা, নারকেল কোড়া, দুধ, খেজুরের গুড় আর অল্প একটু এলাচের গুঁড়ো।
চাল বাটা আড়াইশো গ্রাম চাল, আতপ চাল বেটে নিয়েছি, আর নর্মাল দুধ, হ্যাঁ ঠান্ডা দুধই, নারকেল কোড়া, ছোটো নারকেলের হাফ নারকেল কোড়া, তিনটে এলাচের গুঁড়ো, আন্দাজ মতো গুড় দেব। একবার দেখে নেবো মিষ্টি হয়েছে কি না, আর নইলে বুঝতে পারবো না। আর এই গোল্লাটা একদম পাতলা করতে হবে দুধের মতো, ওই জন্য আমি জল দেব। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো, পাতলা পাতলা করে মিশিয়ে নেব। এটা খুব সহজ, এমন কিছু লাগে না, ঠিক এরকম পাতলা, একদম দুধের মতো।
পালো পিঠে কিন্তু যত ঠান্ডা পড়বে তত জমবে, আর খেতেও কিন্তু ভালো লাগবে। তাহলে চলুন গ্যাসে বসিয়ে দিই। এটাকে আমি গ্যাস কমিয়ে রাখবো, রাখার পর সমানে পনেরো থেকে কুড়ি মিনিট নাড়তে থাকবো। আর নাড়া বন্ধ দিলেই ডেলা বেঁধে যাবে, নাড়া বন্ধ দিলে কিন্তু হবে না। এই দেখুন এবার কিন্তু ঘন হতে শুরু করেছে। একটু ঘন হলেই আমি কিন্তু এবার ডাব্বু হাতা নেব, নিয়ে সমানে নেড়ে যাব। এই দেখুন আমার এবার হয়ে এসছে। এটাকে এবার ঘি মাখানো থালায় ঢেলে দেব।
এর মধ্যে দিচ্ছি এক চামচ ঘি গন্ধ করার জন্যে।
আমি এর মধ্যে পালো পিঠেটা ঢেলে দেবো, তো তার জন্য আমি একটু ঘি মাখিয়ে রেখে দিচ্ছি। পালো পিঠে এনে ঢালবো, গন্ধটাও ভালো হবে, উঠবেও ভালো।
সঙ্গে সঙ্গে এ করে দিতে হবে, নাহলে বসে যাবে। এটাতে ঢালতে হবে, খুব তাড়াতাড়ি ঢালতে হবে। সুন্দর গন্ধ উঠেছে খেজুরের গুড়।
খুন্তি করে খুন্তি করে সঙ্গে সঙ্গে সমান করে দিলাম। সুন্দর বসবে। এটা আবার কালকে সকালে খাওয়া হবে। আমি ঢেলে দিতে হবে, নইলে এই যে বসে যায়, এই যে বসে যাবে, সুন্দর বসে গেল সঙ্গে সঙ্গে।
এটা হয়ে গেল পিঠেটা। এটা আজকে আমি চাপা দিয়ে রেখে দেবো, এটা বাসি খেতে হয়, কাল সকালে খাবো।
আমার পালো রেডি। কালকে রাত্রে করেছি, আজ সকালে কাটছি পিস পিস করে, কেটে জমে গেছে একদম। শীত তো ভীষণ ঠান্ডা, ওই জন্য জমে গেছে। এইবার পরিবেশন করব। আর এটা ঠান্ডাই খেতে ভালো।
আমার পালো পিঠে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আপনারাও বানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
এই যে আমার ঠান্ডা ঠান্ডা পালো পিঠা, সুন্দর করে পিস পিস করে কেটে পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ লাগে।